শওকত মোল্লাকে উনি বললেন যে তুই বোম বাঁধিস, কিছুদিন আগে মিটিংয়ে বলেছিলেন, এবার নির্বাচনের সময় গিয়ে বলেছেন যে ও তো সোনার টুকরো ছেলে, ওকে সিবিআই হ্যারাস করছে, আমি ওকে বলেছি যাওয়ার দরকার নেই। তাহলে যে আগে বকে দিয়ে পরে গায়ে হাত বুলিয়ে কাজ উতরে নেওয়া, ভোট লুট করা, দাঙ্গা করা, যা যা চক্রান্ত আর কি ওনার, সেটা উনি এবারও করতে সচেষ্ট থাকবেন বলেই আমাদের সাপ্লাইটা আসে, ওই সাপ্লাইটা ওরা বন্ধ করতে চায় না। ওই সাপ্লাইটার জন্যে তৃণমূল দলটা ফুলে ফেপে বেঁচে আছে। ওই সাপ্লাই বন্ধ হয়ে গেলে রানী মৌমাছি মরলে, সব কথার কথা। সব্যসাচী দত্ত ছিলেন তৃণমূলের নেতা, বলেছিলেন সিন্ডিকেট নেই হোগা তো সরকার গির যায়গি দু হাজার ষোলো সালে। তারপরে আবার সব্যসাচী দত্তকে টিকিট দিয়েছেন। বিজেপি থেকে আসা বাবুল সুপ্রিয়, দাঙ্গাবাজ একটা দল থেকে আসা বাবুল সুপ্রিয়, তাকে টিকিট দিয়েছেন। বিজেপি থেকে ফেরত আসার পর অর্জুন সিংকে টিকিট দিয়েছেন। ফলে কথার কথা যেগুলো হাতির দাঁতের মতো আর কি, একটা দাঁত দেখানোর একটা দাঁত খাওয়ার। ফলে ওনারও কিছু কথা আছে যেগুলো এমনি বলার, মিডিয়ায় চর্চা টর্চা হবে কিছুদিন, আপাতত তিন দিন, পাঁচ দিন, সাত দিন, সাত দিনের মধ্যে একটা অন্য টপিক চলে আসবে, এই হকার উচ্ছেদের টপিকটা পিছনে চলে যাবে, অন্য চর্চা হবে। আর ভোট তো এখন অনেক দেরি, ফলে উনি জানেন যে লোকের স্মৃতি তো ছোট হয়ে এসছে, এগুলো লোকে ভুলে যাবে, এই ভরসায় উনি আছেন। কিন্তু লোকে যে এই ধরনের অপমান, এই ধরনের যন্ত্রণা, লাঞ্ছনা ভুলে যাবে না, এটা সামনে যেদিন সেই মানুষজন সুযোগ পাবেন সেবার সেটা তারা সেটা বুঝিয়ে দেবেন।
সরকারি জমি একের পর এক বেহাত হচ্ছে, খোদ মুখ্যমন্ত্রী বলছেন, এবং তার জন্য তিনি দায়ী করছেন তার মন্ত্রিসভার অরূপ বিশ্বাসকে, দায়ী করছেন সুজিত বসুকে। এই যে একের পর এক মন্ত্রীকে তিনি নাম ধরে ধরে দায়ী করছেন, আর বিরোধীরা দায়ী করলেই কি দোষ, কি বলবেন?
দায়ী করে তো শুধু হবে না, আমি আপনি আজকে সাধারণ মানুষ, আমরা এমপি এমএলএ কাউন্সিলর নই, আমাদের হাতে প্রশাসনিক ক্ষমতা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী তো আছে, তাহলে আমরা সমালোচনা করব। মুখ্যমন্ত্রী যদি শুধু সমালোচনাই করেন তাহলে তো কাজ শেষ হলো না, তাকে তো অ্যাকশন টেকেন রিপোর্ট কিছু একটা দাখিল করতে হয় যে আমি এর বিরুদ্ধে এই ব্যবস্থা নিলাম। এই যে বাগুইহাটির ওইখানে উল্টোডাঙ্গা চত্বরে নয়াঞ্জলিটা পুরো বুঝিয়ে ওখানে হচ্ছে বড় বড় হাই রাইজ তৈরি হয়ে গেল, সেখান থেকে তৃণমূলের নেতারা টাকা খেলেন, ওইটার বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে হয় তাহলে একটা হাই রাইজ অন্তত ভাঙা পড়ুক, একটা যে ওখানে সৌন্দর্যায়নের নামে যা হয়েছে একটা জায়গায় অন্তত পুলিশ নোটিশ দিক যে এইখানে আবার নয়াঞ্জলি তৈরি হবে। এই যে পূর্ব কলকাতা জলাভূমি, রুবির এখানে, সল্টলেকের এখানে তৃণমূলের তাবর নেতারা ওখানে জমি বিক্রি করে কোটি কোটি টাকা লুটেছে, একটা কাজ বন্ধ হয়েছে এখন অবধি পূর্ব কলকাতা জলাভূমিতে, যেটা একটা ইন্টারন্যাশনাল হেরিটেজ সাইট, সেখানে পরিবেশ বাঁচানোর জন্য একটা কাজ কি বন্ধ হয়েছে? তৃণমূল করতে পেরেছে? পুরসভাও তৃণমূলের, সরকারও তৃণমূলের, মন্ত্রীও তৃণমূলের, কেন করেনি? কারণ ওই যে টাকার যে সাপ্লাইটা আসে, ওই সাপ্লাইটা ওরা বন্ধ করতে চায় না। ওই সাপ্লাইটার জন্যে তৃণমূল দলটা ফুলে ফেপে বেঁচে আছে। ওই সাপ্লাই বন্ধ হয়ে গেলে রানী মৌমাছি মরে যাবে। তার জন্যে মুখে যা বলছেন, কিন্তু ওই টাকার সাপ্লাইয়ের জন্যে কিচ্ছু বন্ধ করতে চান না। এবং আমি আপনাকে গ্যারান্টি করতে পারি যে যে নেতাদের নাম উনি সেদিন বলেছেন তাদের একজনেরও ন্যূনতম শাস্তি হবে না। একটু বকা টকা হবে, বকে বলবেন দেখুন আমি তোকে বকে দিয়েছি, এখনও ভালো ছেলে হয়ে গেছে। যে শওকত মোল্লাকে উনি বললেন যে তুই বোম বাঁধিস, কিছুদিন আগে মিটিংয়ে বলেছিলেন, এবার নির্বাচনের সময় গিয়ে বলেছেন যে ও তো সোনার টুকরো ছেলে, ওকে সিবিআই হ্যারাস করছে, আমি ওকে বলেছি যাওয়ার দরকার নেই।
তাহলে যে আগে বকে দিয়ে পরে গায়ে হাত বুলিয়ে কাজ উতরে নেওয়া, ভোট লুট করা, দাঙ্গা করা, যা যা চক্রান্ত আর কি ওনার, সেটা উনি এবারও করতে সচেষ্ট থাকবেন বলেই আমাদের মনে হয়। এগুলো যা করছেন এগুলো সব লোক দেখানো।
এই যে শওকত মোল্লা বললেন, শওকত মোল্লার সঙ্গে আরাবুল ইসলাম দুজনেই তৃণমূল নেতা, তাদের সঙ্গে এখন বিরোধ। বিরোধীরা বলছেন যে টাকার নাকি বোঝাপড়া বা
হ্যাঁ, এলাকার জমি দখল, ওইখানে ওই মাছের ভেরি কার থাকবে, কোন জমি কার থাকবে, কে পঞ্চায়েতের কোন টাকাটা মারবে, আর কে হচ্ছে কলকাতার কালীঘাটে টাকা পাঠিয়ে তাদের কাছে ভালো সাজবে, এইটার লড়াই। এর বাইরে কিছু না, কোনো নীতি আদর্শের লড়াই না, মানুষের জন্য কাজ করারও লড়াই না। ও কে ওই এলাকার নেতা হবে আর ওইখান থেকে কাটমানিটা তুলে কে কালীঘাটে পাঠাবে তার লড়াই। ওই দিয়ে সাধারণ মানুষের কিছু যায় আসে না।
এই যে জমি যে বেহাত হচ্ছে সরকারি জমি, সেক্ষেত্রে কিন্তু শিলিগুড়ি থেকে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতাই।
এক বছর আগের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলার পর কাউকে তো একটা কুমির ছানা হিসেবে দাঁড় করাতে হবে, সেই ছোটোবেলার পড়া গল্পের মতো, ফলে উনি কুমির ছানা হিসেবে হাজির হয়েছেন। আমি মিডিয়া বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি ওই যিনি গ্রেপ্তার হয়েছেন তার তদন্তটার দিকে একটু ভালো করে খেয়াল রাখেন, দেখবেন উনি সাত দিন পর জামিনে ছাড়া পেয়ে যাবেন, মামলা আর উঠবে না, ডেটের পর ডেট পড়তে থাকবে, কিচ্ছু হবে না। গত এগারো বছরে আমরা এরকম চোর চিটিংবাজ অনেক তৃণমূল নেতাদের দেখেছি, যাদের বিরুদ্ধে অনেক ধরনের শাস্তি হওয়ার কথা ছিল, কিচ্ছু হয়নি, তাদের বিরুদ্ধে ন্যূনতম মামলাটুকুও হয়নি। এখন এই ভদ্রলোককে কুমির ছানা হিসেবে দেখাচ্ছে তৃণমূল, কারণ বড় নেতাদের তো ধরা যাবে না, তাদের তো মানে গোটা সিস্টেমটা ভেঙে পড়বে তারা ধরলে আর কি। উনি বলে দেবেন যে আমি তো ওই নেতাকে অত টাকা দিয়েছি, আমি তো কালীঘাটে অত টাকা পাঠিয়েছি। ফলে ওই চুনোপুটিকে গ্রেপ্তার করে কথা হয়ে আছে যে তুই ভাই দু পাঁচ দিন ভেতরে থাকবি, তারপর তোকে বেলে ছাড়িয়ে নেব, তারপর আর মামলার ডেট পড়বে না, এই হবে।